শাকিবের অনুরোধেই এই বিজ্ঞাপনটি করেছে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan এর সঙ্গে ব্যক্তিগত ভালো সম্পর্ক নেই শবনম ইয়াসমিন Bubly, কিন্তু কেরিয়ার জীবন নিয়ে তাদের মধ্যে কিন্তু একটি সূত্র রয়েছে। কেননা মাঝে মধ্যে দেখা যায় একজন আরেকজনের কেরিয়ার জীবন নিয়ে অনেক প্রশংসা করতে, শুধু তাই না, একজন আরেকজনের সিনেমা প্রচারণা করতেও দেখা যায়। এরই মধ্যে সুপারস্টার Shakib khan কয়দিন আগে T20 cricket match নিয়ে বেশ আলোচনার মধ্যে ছিলেন তিনি, কেননা সেটা ডিরেক্টর হচ্ছেন Shakib khan আর এই ক্রিকেট পরিচালনা করবেন তিনি। সে কারণে অনেকদিন দেখা গেছে সুপারস্টার Shakib khan বিভিন্নভাবে ঢাকা ক্যাপিটালস এর নামে একটি দলকে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে ছিলেন। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা গেল শবনম ইয়াসমিন Bubly র একটি ক্রিকেট ওয়ার্ল্ডের বিজ্ঞাপন, যে বিজ্ঞাপনে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে দুর্দান্ত লোকে, সেখানে তিনি বলতে শোনা যাচ্ছে এটির সঙ্গে তিনি নতুন যুক্ত হয়েছে আর ক্রিকেট ওয়ার্ল্ডের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন।
ছিলেন। আর
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, কেননা এই প্রথম শবনম ইয়াসমিন Bubly ক্রিকেট ওয়ার্ল্ড বিজ্ঞাপন করতে দেখা গেছে, এর আগে কখনো দেখা যায়নি।
সে
তা আবার সুপারস্টার Shakib khan এর ক্রিকেট টিম, আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে Shakib khan এর অনুরোধ রাখতেই নাকি এই বিজ্ঞাপনটি করেছেন শবনম Bubly, এমনটি জানা গেছে এক ঘনিষ্ঠ সূত্র থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।